তাহাজ্জুদ আলাদা, তারাবি আলাদা, তাহাজ্জুদের রাকাত সংখ্যা আলাদা, তারাবির রাকাত সংখ্যা আলাদা, তাহাজ্জুদের পরিমাণ আলাদা, সময় আলাদা, তারাবির সময় আলাদা। জগা খিচুড়ি পাকাবার ফাঁক ফুকর নাই। এরা আজকাল বলে কি, আপনাদের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য, আপনাদের মধ্যে কুন্দল সৃষ্টি করার জন্য, আপনাদের মধ্যে মারামারি হানাহানি দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করার জন্য ওই রমজান মাসে বিভিন্ন মসজিদে যায়, তারাবির নামাজে শরিক হয়। ইমাম সাহেব যখন ৮ রাকাতের সালাম, ৮ রাকাত তারাবি পরে যখন সালাম ফিরান, তখন দল বেঁধে এরা মসজিদ থেকে বের হয়ে যায়। কোনো মুসল্লি যদি জিজ্ঞেস করে চলে যাচ্ছ কেন, এরা বলে তারাবির নামাজ ৮ রাকাতই, ২০ রাকাত নয়। সাবধান, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এরা স্বাধীনতার শত্রু, এরা ফেতনাবাজ, এরা ইংরেজের দালাল। এদের কথায় কোনোদিন নামাজ রোজা এবাদত বন্দেগী করবেন না। কোন কোন জায়গায় দেখা যায় যে সমস্ত সাধারণ মুসলমান কোরআন হাদিস পড়েনি, কোরআন হাদিস বুঝে না, এদেরকে টাকা পয়সা দিয়া কিনে নেয়। কুমিল্লার এক জায়গায় গিয়া দেখি একজন রিক্সাওয়ালা জোহরের নামাজ মসজিদে পড়তে এসেছিল, ইমাম সাহেবের পিছনে নামাজে দাঁড়াইছিল, হঠাৎ জোরে কয় আমিন, জোহরের নামাজ জোরে কয় আমিন। সালাম ফিরানির পরে মুসল্লিরা তারে ধরল, এই বেটা, যারা জোরে আমিন বলে তারাও তো জোহরের সময় বলে না, বলে মাগরিবের সময়, এশার সময়, ফজরের সময়, তুই জোহরের সময় আমিন বললে কেন? কয় আমারে তো জোহর না মাগরিব এটা কইছে না, খালি কইছে একবার জোরে আমিন কইলে 200 টাকা দিব। চিন্তা করে দেখেন দালালরা কিভাবে কিনে নেয় মুসলমানদেরকে। কয় একবার জোরে আমিন কইলে 200 টাকা দিব। আপনাদেরকে যদি বলে একদিন তারাবির নামাজ 8 টাকা পড়লে 5000 টাকা দিব, আপনারা কি ইংরেজের দালালদের কথায় তারাবির নামাজ পড়বেন? আমি সিলেটবাসী মুসলমানদেরকে সতর্ক করে যাচ্ছি, এই স্বাধীনতার শত্রু ইংরেজের দালালদের কথায় নিজেদের এবাদত বন্দেগী বরবাদ করবেন না। চার মাযহাবের ইজমা, তারাবির নামাজ কমপক্ষে 20 রাকাত এবং সুন্নতে মুআক্কাদা, কমপক্ষে 20 রাকাত এবং সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যারা লঙ্ঘন করার অভ্যাস করে তারা কিয়ামতের দিন নবীর খাস সুপারিশ থেকে বঞ্চিত থাকবে। তার ভালো রকম মনে রাখবেন, চারো মাযহাবের ইমামগণের ইজমা, ঐক্যবদ্ধ সিদ্ধান্ত যে তারাবির নামাজ 20 রাকাতের কম নয় এবং এটা সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা যারা রেগুলার লঙ্ঘন করে, প্রথম রমজানেও 20 রাকাত তারাবি পড়ল না, দ্বিতীয় রমজানেও 20 রাকাত তারাবি পড়ল না, তৃতীয় রমজানেও 20 রাকাত তারাবি পড়ল না, এর মানে কি? সুন্নতে মুআক্কাদা লঙ্ঘনের অভ্যাস করলো। যারা সুন্নতে মুআক্কাদা লঙ্ঘনের অভ্যাস করে তারা কিয়ামতের দিন নবীর খাস সুপারিশ থেকে বঞ্চিত থাকবে। আমি এই মুহূর্তে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কেউ কি কিয়ামতের দিন নবীর খাস সুপারিশ থেকে বঞ্চিত থাকতে চান? তাহলে স্বাধীনতার শত্রুদের কথায় তারাবির নামাজ 8 রাকাত পড়বেন? আমাদের এই ফেতনাবাজদের কথায় তারাবির নামাজ 8 রাকাত পড়বেন না 20 রাকাত? তারাবির নামাজ 20 রাকাত, এটা কমপক্ষে 20 রাকাত, এটা চার মাযহাবের ইজমা।
কি বলেছিলাম? মযহাবের ইমামগণের ইজমা হইলে কোনো আলেমেরও দ্বিমত করার অধিকার নাই। এখানে জাহিলের দল দ্বিমত করে। যেখানে আলেমেরও দ্বিমত করার অধিকার নাই, সেখানে কোন দল দ্বিমত করে? জাহিলের দল। এই জাহিলের দলকে যদি জিজ্ঞেস করা হয় তারাবির নামাজ 8 রাকাত পাইছো কোথায়? কয় সহিহ বুখারী পাইছি। কি কয়? সহিহ বুখারী হাতে উঠাইয়া দিলেন, দেখা কোন হাদিস পাইছস? কয় আমি পড়তাম পারি না। এই গাদার গাদা, যেই কিতাব পড়তে পারো সেইটার রেফারেন্স আজকাল লাগে। তখন কয় বাংলা বুখারী পাইছি। আমি আপনাদের জিজ্ঞেস করি, বাংলা বুখারী কি আসল কিতাব না অনুবাদ? এই অনুবাদের রেফারেন্স তুই আগে অনুবাদ কইলে না, তুই বুখারী ফেলে পাইছি কইলে গেল লাগে। কেতনা কেতনা বড় বাটপার হইলে আসল কিতাবের নাম অনুবাদের নামে জড়াইয়া দিতে পারে। আচ্ছা ঠিক আছে, তুই বাংলাটা পাইছস, বাংলাটা তুই দেখা। এখন বাংলা বুখারী খুললে দেখায়, নবীর বিবি আয়েশা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এশার পর থেকে ফজর পর্যন্ত গভীর রাতে যে নামাজগুলি পড়তেন, আল্লাহর রসুল এশার পর থেকে ফজর পর্যন্ত গভীর রাতে যে নামাজগুলি পড়তেন, এই নামাজগুলিকে হাদিসের ভাষায় বলা হয় সলাতুল লাইল। বাংলা অর্থ হইল রাতের নামাজ। বুঝা থাকলে বলেন, রাসূল গভীর রাতে যে নামাজগুলি পড়তেন এগুলিকে হাদিসের ভাষায় কি বলে? সলাতুল লাইল। হাদিসের ভাষায়, বাংলা অর্থ রাতের নামাজ। সহিহ বুখারী শরীফের বাংলাটাতেও লেখা আছে যে আল্লাহর রসুল রাতের নামাজ বিতির সহ 11 রাকাত পড়তেন। বিতির সহ 11 রাকাত পড়তেন। এবার বলুন তো, বিতিরের 3 রাকাত বাদ দিলে 11 রাকাত থেকে বিতিরের 3 রাকাত বাদ দিলে ক রাকাত থাকে? এই যে কয়, এই দেখো 8 রাকাত, এই যে বুখারী শরীফ 8 রাকাত। এই হাদিসে এরা যেই বাটপারিটা করে সেটা হইল, বুখারী শরীফের যেই হাদিসে আছে আল্লাহ রসুল রাতের নামাজ 8 রাকাত পড়তেন, সেই হাদিসে পরিষ্কার ভাষায় উল্লেখ আছে এই 8 রাকাত নামাজ রসুল রমজানেও পড়তেন, অন্য মাসেও পড়তেন। অর্থাৎ 12 মাসেই রসুল রাতের নামাজ 8 রাকাত পড়তেন। বুঝে থাকলে এবার বলুন যে 8 রাকাত নামাজ রসুল 12 মাসেই পড়তেন, এটার নাম তারাবি না তোর মাথা না তোর বাপের মাথা? বুঝে শুনে বলুন, যে 8 রাকাত নামাজ রসুল 12 মাসেই পড়তেন, এটার নাম তারাবি না তাহাজ্জুদ? সুতরাং তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দেয়। যেহেতু আপনারা আসল বুখারীও পড়ছেন না, বাংলা বুখারীও পড়ছেন না, এই জন্য বাটপারেরা বুখারীর দোহাই দিয়ে আপনাদেরকে দুঃখা দেয়। আমার কথা বুঝে থাকলে বলুন, এই বাটপারের দল স্বাধীনতার শত্রুর দল, ফিতনাবাজ লামজহাবির দল, এরা যে বলে সহি বুখারীতে আছে তারাবির নামাজ 8 রাকাত, এটা কি সহি বুখারীর এই হাদিসটা কি তারাবির হাদিস না তাহাজ্জুদের হাদিস? আমার কথা বুঝে থাকলে বলুন, কিসের হাদিস দিয়া কিসের দলিল দেয়? তাহাজ্জুদের হাদিস দিয়া তারাবির দলিল দেয়। এর চেয়ে বড় বাটপারি আর কিছুই হতে পারে না।
তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে তারাবির হাদিস কোনটা? হ্যাঁ, মুসান্নাফে ইবনে আবি সাইবা নামক হাদিসের কিতাব ছাড়াও আরো বিভিন্ন হাদিসের কিতাবে উল্লেখ আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের নামাজ বিতির সহ 23 রাকাত পড়তেন। এবার বলুন, 23 রাকাত থেকে বেশি বিতিরের 3 রাকাত বাদ দিলে ক রাকাত থাকে? এই 20 রাকাত নামাজ পড়তেন রসুল, যেই হাদিসে আছে, এই হাদিসে উল্লেখ আছে, এই 20 রাকাত নামাজ রসুল শুধু রমজানে পড়তেন, শুধু রমজানে। 8 রাকাত পড়তেন 12 মাস, 20 রাকাত পড়তেন শুধু রমজানে। 8 রাকাত পড়তেন 12 মাস, 20 রাকাত পড়তেন শুধু রমজানে। বলুন, জগা খিচুড়ি পাকাবার সুযোগ আছে না সবগুলি সব কথা পরিষ্কার? যদি সব কথা পরিষ্কার হয়ে থাকে তাহলে আপনারা বলুন, রসুল 12 মাস যে 8 রাকাত নামাজ পড়তেন গভীর রাতে, এটার নাম কি? আর রসুল শুধু রমজানে যে আলাদা 20 রাকাত পড়তেন সেটার নাম কি? সুতরাং তাহাজ্জুদ আলাদা, তারাবি আলাদা, তাহাজ্জুদের রাকাত সংখ্যা আলাদা, তারাবির রাকাত সংখ্যা আলাদা, তাহাজ্জুদের পরিমাণ আলাদা, সময় আলাদা, তারাবির সময় আলাদা। জগা খিচুড়ি পাকাবার ফাঁক ফুকর নাই, লেজে গুবরে অবস্থা সৃষ্টি করে সমাজে ফেতনাবাজি করার ফাঁক ফুকর নাই। আমার কথা বুঝে থাকলে বলুন, ফেতনাবাজদের আপনাদের সাথে তারাবি পড়তে দেবেন না? না ফেতনাবাজেরা যদি নূতন কোন মসজিদ বানায় এই দালাল মার্কা তারাবি পড়ার জন্য, সেই তারাবিতে অংশগ্রহণ করবেন? যদি মাথা পিছে 5,000 টাকা দেয় তাহলে তো আপনারা দুই লাভ, নমাজ মাপ পাইলেন 12 রাকাত, টাকাও পাইলেন 5,000। লাভ কটা? দুইটা। একটা হইল নমাজ মাপ পাইলেন 12 রাকাত, টাকাও পাইলেন 20,000। আরেকটা লাভ আছে, আরেকটা লাভ 3 নম্বর, সেটা হইল নবীর সুপারিশ থেকে বঞ্চিত। কটা লাভ? তিনটা লাভ। 1 নম্বর 20 রাকাত নমাজ মাফ, 2 নম্বর 5,000 টাকা পুরস্কার, আর 3 নম্বর নবীর সুপারিশ থেকে বঞ্চিত। শুধু 3 নম্বর লাভটা থাকলে বাকি দুই লাভে ফুসাইবে। কাজে কোনোদিন এইরকম ভুল করবেন না, মেহরবানি করে।